শেষ মুহূর্তে কালী রূপে সোনা ও রূপাকে বিপদ থেকে উদ্ধার করে রুডিকে তার অন্যায়ের শাস্তি দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা ও সূর্যকে খুঁজতে দীপা মুম্বইতে আসে, অপরদিকে কৃষ্ণ ও রূপাও আসতে থাকে মুম্বইতে। সোনা দীপার থেকে পালাতে গিয়ে রুডির খপ্পরে পড়ে। রুডি সোনাকে অজ্ঞান করে গাড়িতে তুলে নেয়। দীপা সোনাকে দেখতে পেয়ে যায়। দীপা রুডির গাড়ি ফলো করতে থাকে আর রুডি সোনাকে একটা নোংরা জায়গায় নিয়ে আসে, যেখানে কমলা মাসি নামে একজন ডেঞ্জারাস মহিলা থাকে, অনেক মেয়েদের আটকে রাখে। দীপাও চলে আসে। দীপা কায়দা করে ভেতরে ঢুকে পড়ে আর রুডির গলা শুনে দীপা চমকে ওঠে। অপরদিকে রূপাও পৌঁছে যায় মুম্বইতে আর সোনা সুযোগ বুঝে কমলা মাসির ডেরা থেকে পালিয়ে যায়। রূপা সোনাকে দেখতে পেয়ে সোনাকে নিয়ে পালাতে থাকে, কিন্তু গুন্ডাগুলো সোনা রূপাকে আবারও ধরে ফেলে। আর ঠিক তখনই কালী রূপে রুদ্রমূর্তি নিয়ে হাজির হয় দীপা। দীপার রুদ্রমূর্তি দেখে ভয় পেয়ে যায় গুন্ডাগুলো। গুন্ডাগুলো ভয় পেয়ে পালিয়ে যায়। এরপর দীপা রুডিকে টানতে টানতে সোনার সামনে আনে। রুডিকে দেখে চমকে যায় সোনা। সোনা বলে, রুডি তুমি বেঁচে আছো? দীপা বলে, হ্যাঁ সোনা, ওই শয়তানটাই তোকে কিডন্যাপ করে এই নোংরা জায়গাতে এনেছে। সোনা বলে, মা, ওই শয়তানটার জন্য আমি তোমাকে ভুল বুঝে কত অপমান করেছি, অথচ আজ তুমি না থাকলে আমরা মরেই যেতাম। আজ ওকে আমি নিজের হাতে শেষ করব। দীপা বলে, না সোনা, ওর মতো শয়তানকে শেষ করে অন্যায় করিস না, ওকে যা শাস্তি দেওয়ার আইন দেবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শেষ মুহূর্তে কালীরূপে সোনারূপাকে উদ্ধার করে রুডিকে যেন তার অন্যায়ের শাস্তি দেয় দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।